Welcome to Changu Lake. আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ থেকে খুবই কাছের বরফের দেশ সিকিমের ছাঙ্গু লেক যাব, যার দূরত্ব বাংলাদেশ থেকে খুবই কাছে এবং খুবই অল্প টাকায় আপনি এই সিকিম রাজ্যে ঘোরাঘুরি করতে পারবেন। আর সিকিমের বরফ আর এই রাজ্যের সৌন্দর্য আপনাকে অবশ্যই বিমোহিত করবে। তো আজকে এই গ্যাংটকের প্রথম দিনে আমরা যাচ্ছি হচ্ছে ছাঙ্গু লেক, দেখাবো সেই সৌন্দর্যময় ছাঙ্গু লেক, সেখানকার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তো এটাই হচ্ছিল আমাদের রুম, এদের জাকি রেডি হচ্ছে, মানে খুব মানে এ কিন্তু মানে কখনো বরফ দেখেনি, মানে ইন্ডিয়াতে আসার টার্গেট হচ্ছে বরফ দেখবে, যেমনটা আমি প্রথমে আসছিলাম বরফ দেখার জন্য।
খুব এক্সাইটেড।
তো যাই হোক খুবই খুশি। আর এদিকে আছে হচ্ছে ফাহিম। তো চলুন বাইরে যাব, নাস্তা করবো, আমাদের জন্য গাড়ি ওয়েট করতেছে, সম্পূর্ণ অভিজ্ঞতা শেয়ার করব। আমরা হোটেল থেকে বের হয়ে ওয়াইটাল নামক একটা জায়গায় আসছি। তো আমাদের একটু লেট হয়েছে, গাড়ি নাকি জ্যামে পড়ছিল। তো এই যে আমাদের গাড়িটা মাত্রই আসলো, এখন আমরা এখান থেকেই সাঙ্গু লেকের উদ্দেশ্যে রওনা দেব।
স্মৃতি আর তোর ইনকাম দুজনের সামনে
তো অবশেষে অনেক অপেক্ষার পর হচ্ছে আমরা রওনা দিলাম সাঙ্গু লেকের উদ্দেশ্যে। অলরেডি আমরা লেট করে ফেলেছি, কারণ সাঙ্গু লেকে সাধারণত বারোটা পর্যন্ত হচ্ছে মাইনাস টেম্পারেচার থাকে, তারপর থেকে মানে টেম্পারেচার একটু বাড়তে থাকে। পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা দিয়ে সাঙ্গু লেকের উদ্দেশ্যে যাচ্ছি। আর একটা বিষয় আপনাদেরকে বলি, দেখুন গ্যাংটকে এখন হচ্ছে স্বাভাবিক টেম্পারেচার, আমাদের বাংলাদেশে শীতকালে মানে যেমন স্বাভাবিক ঠিক তেমনটাই, কিন্তু এই এক দেড় ঘন্টা রাস্তার ব্যবধানে মানে এই তাপমাত্রাটা এতটা কম বেশি হয়ে যাবে যেটা বলার মতো না, মানে আমরা ঠান্ডায় জমে যাবার দশা হয়ে যাব এই এক ঘন্টা পরেই। ভারতের এক বিশেষ রাজ্য সিকিম। সিকিম রাজ্যের রাজধানী গ্যাংটক, আর গ্যাংটকের সবচেয়ে নিকটবর্তী ও আকর্ষণীয় জায়গা হচ্ছে সাঙ্গু লেক। সিকিমের রাজধানী গ্যাংটক থেকে এই সাঙ্গু লেকের দূরত্ব মাত্র চল্লিশ কিলোমিটার, আর সেখানে যাওয়ার রাস্তাটাও প্রচুর রোমাঞ্চকর। রাস্তা যদিও কম, যেহেতু পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা পথ পাড়ি দিয়ে প্রায় এক হাজার ফুট উপরে উঠতে হয়। আর এই রাস্তার নাম গ্যাংটক নাথুলা হাইওয়ে। এটি প্রাচীন সিল্ক রোডের একটি অংশ। তিব্বতের রাজধানী লাসা থেকে বাংলা অঞ্চলে পণ্য পরিবহনের জন্য প্রাচীনকালে এই রাস্তা ব্যবহৃত হতো। ভারত চীন সীমান্তের খুব কাছে থাকার কারণে ছাঙ্গু লেক ভ্রমণের আগে ভারতীয় সেনাবাহিনীর কাছ থেকে অনুমতি নিতে হয়।
পিছনটা দিল।
হ্যাঁ বন্ধুরা, আমরা ছাঙ্গু লেক যাওয়ার পথের প্রথম ভিউ পয়েন্টে আসলাম। দেখুন এটা হচ্ছে সেই কাঞ্চনজঙ্ঘা ভিউ। আমার হচ্ছে গোপ্রো ক্যামেরা, এর জন্য হয়তো মানে একটু মানে কম দেখা যাচ্ছে। আমরা বাস্তবে এখান থেকে একদম স্পষ্ট কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি, স্পষ্ট এবং মনে হচ্ছে খুবই কাছে।
কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট থেকে আমরা আরেকটু দূরে এসে এখানে আমাদেরকে ব্রেক দিল, মানে একটু নাস্তা পানি যা আছে খেয়ে নিতে বললো, কারণ হয়তো সামনে আর আমরা কোনো দোকান বা খাওয়ার জন্য কোনো জায়গা পাবো না। প্রচণ্ড বরফের মধ্যে আমাদেরকে হাঁটতে হবে, সারভাইভ করতে হবে, তাই তো আমাদেরকে বুট পরতে হবে। আমাদের পায়ে যে শু আছে এটা চলবে না। আর যারা শীতের কাপড় পর্যাপ্ত পরিমাণ নিয়ে আসেন না, তারা তারা এখান থেকে শীতের কাপড় বা বুট ভাড়া নিতে পারবেন। আমাদের যেহেতু পর্যাপ্ত শীতের কাপড় রয়েছে, তাই আমরা এখান থেকে বুট ভাড়া নিচ্ছি।
कार की आपका खुद का है? कितने में लिया था?
অলরেডি ঠান্ডা শুরু হয়ে গেছে, মানে কুলা না কুলানোর মতো একদম। এখন আর হাত মোজা ছাড়া কুলাবে না, হাত মোজা সহ টুপি সহ এখন বের করে পরতে হবে।
আমরা কিন্তু গতকাল দার্জিলিং গেছিলাম সাত হাজার, আর আজকে আমরা বারো হাজার ফুট উপরে যাচ্ছি। দেখেন তার মানে কত নিচে ছিলাম আমরা।
A few moments later.
তো আমরা ছাঙ্গু লেকে এসে মাত্রই নামলাম। এ হচ্ছে আমাদের গাড়ি। এই তো বরাবর বরফের মধ্যে যা হয় সেটাই, মানে বরফের মধ্যে আসলেই আমার কথা বলতে সমস্যা হয়ে যায়। এই যে দেখুন, এই হচ্ছে সেই ছাঙ্গু লেক, যেটা মানে বরফে উপরে একটা আবরণ পড়ে গেছে। আমরা যে নীল হ্রদটা দেখি এখানে, নীল যে লেকটা দেখি পানির, আমরা এখন এই ছাঙ্গু লেকের ভিতরে ঢুকবো। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে গরুগুলো, এগুলো হচ্ছে পাহাড়ি গরু। দাদা, ইসকে গরুর নাম কিয়া?
ইয়াক ইয়াক।
ইয়াক। এগুলোকে বলা হয় ইয়াক। এগুলো হচ্ছে ইন্ডিয়ান গরু। আহ এগুলোতে উঠে এই ছাঙ্গু লেকের চতুর্পাশ ঘুরে ঘুরে মানুষজন দেখে। তো আমরা গেট পার হয়ে ছাঙ্গু লেকের ভিতরে ঢুকলাম। এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোড কিন্তু পুরোটা পিচ্ছিল আর বরফে জমা। এখানে বরফ জমায় থাকে এই রোডের ভিতরে সবসময়। ওই যে এক ভাইয়া পড়ে যাওয়া ধরছিল। হ্যাঁ, তো যাই হোক, এই যে হচ্ছে লেক, দেখুন সৃষ্টিকর্তার সৃষ্টি কতটা সুন্দর হতে পারে, মাশাআল্লাহ। ভারতের এক অনিন্দ্য সুন্দর হ্রদ ছাঙ্গু লেক। সিকিম রাজ্যের পূর্ব সিকিম জেলায় এই হ্রদের অবস্থান। ছাঙ্গু লেক সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাড়ে বারো হাজার ফুট উচ্চতায় অবস্থিত। স্থানীয় আদিবাসীদের কাছে ছাঙ্গু লেক এক পবিত্র জায়গা। হায়, দেখুন কতটা সুন্দর লাগছে, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানকার সৌন্দর্যটা কতটা মুগ্ধকর। এই হচ্ছে ছাঙ্গু লেক। গুতিয়া ভাষায় সাঙ্গু শব্দের অর্থ হলো লেকের উৎস। শীতকালে লেকের আশেপাশের পাহাড়ে প্রচুর বরফ জমে থাকে। গ্রীষ্মকালে সেই পাহাড়ের বরফগুলো গলে এই হ্রদের পানিগুলো জমা হয়। সে কারণে এই হ্রদটির এমন নামকরণ করা হয়েছে। ইয়াক সেই গরু, সেটা দিয়ে কিন্তু এই যে মানুষজন ফটোগ্রাফি করতেছে। তো আমরা উঠবো।
Welcome to Changu Lake. এই দাদারা আসছে হচ্ছে ইউপি থেকে, উত্তরপ্রদেশ থেকে। কেসে লাগতা হয়, কেসে লাগতা হয় সাঙ্গু লেক?
हम लोग यूपी लखनऊ से आए हुए हैं और यहाँ पे हम लोग बहुत अच्छा लग रहा है और बहुत अच्छा व्यू है यहाँ पर। और मैं सभी से कहूँगा यहाँ पर ज़रूर एक बार आएँ और यहाँ के जो प्राकृतिक जो चीज़ें हैं उसका लुत्फ़ उठाएं।
ওকে ওকে ওকে।
धन्यवाद। राधे राधे।
যখন গরমের মৌসুম থাকে, অর্থাৎ ঠান্ডার পরিমাণ কম থাকে, তখন এই যে লেকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে পানিতে পরিপূর্ণ থাকে, অর্থাৎ সবুজ পানির মতো। কিন্তু এখন এটা বরফের আস্তরণ পড়ে গেছে। মনে হচ্ছে এই লেকটার এই প্রান্ত থেকে ওই প্রান্ত এক দৌড়ে চলে যায়, কিন্তু সেটা সম্ভব না, সেখানে গেলে একদম আমরা তলিয়ে যাব। ছাঙ্গু লেকের ওই গেট থেকে আমরা আসলাম, আসার পরে হচ্ছে লেক, আর এই হচ্ছে আমরা একটা এখন উপরে উঠবো। তো এই যে পথ দেখুন, এটা কিন্তু খুবই রিস্ক রিস্কি, মানে এখানে পড়ে গেলে আপনি ব্যথা অবশ্যই পাবেন, কারণ পাথরের মতো শক্ত হচ্ছে এই বরফগুলো। হচ্ছে বাংলাদেশ বাইরে, ভাই কোথা থেকে?
ময়মনসিংহ, নেত্রকোনা,
নেত্রকোনা, ময়মনসিংহ। এখানে আসার পর মোটামুটি থার্টি পার্সেন্ট টুরিস্ট দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশ থেকে। এবারই তো first time North Sikkim যাওয়া হয়েছিল।
first India.
আচ্ছা যাক, জীবনে তো বরফ দেখা হয়নি না, এই প্রথম। কেমন অনুভূতি হচ্ছে?
অনেক ভালো।
দেখেন আমাদের দেশে তো বরফ কেন, মানে এগুলো তো আমরা ফ্রিজে দেখি শুধু, আর এখানে যেদিকে যাবেন সেদিকে শুধু বরফ দেখতে পারবেন, বরফ আর বরফ। এর জন্য এক বরফের রাজ্য। সাঙ্গু লেকের আকার অনেকটা ডিম্বাকৃতির। এই লেকের আয়তন প্রায় ষাট একর। এই হ্রদের সর্বোচ্চ গভীরতা পঞ্চাশ ফুট এবং গড় গভীরতা প্রায় পনেরো ফুট। হিন্দু, বৌদ্ধ সহ স্থানীয় আদিবাসীদের কাছে ছাঙ্গু লেক এক পবিত্র জায়গা। পুণ্যার্থীরা মনে করেন এই লেকের পানির বহু ঔষধি গুণ আছে। ছাঙ্গু লেক গুরু পূর্ণিমা উৎসব উদযাপনের তীর্থস্থান।
नहीं गिरेगा।
এখানে এটার নাম কি জানো?
র্যাঞ্চো ইয়াক ইয়াক চামড়ি ইয়াক
র্যাঞ্জো ইয়াক। কত রুপি চার্জ কাটেন আপনারা?
सौ रुपये
ছয় রুপিতে কতক্ষণ ঘুরবো?
और घुर्बेने का एक्स्ट्रा एक्स्ट्रा चार्ज।
ভয় লাগছে প্রথম প্রথম যেহেতু। ও
उधर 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 इसको उधर उधर हाँ
বিসমিল্লাহির রহমানির রহিম।
फोटो रे।
ইধর সে ইধর। তো হচ্ছে ইয়াক সাঙ্গু লেকে চতুর্পাশ দিয়ে ঘুরে। তো আমি অত ঘুরলাম না, কারণ হচ্ছে এই দাদারা হচ্ছে চার্জ করে বেশি, মানে আপনি যদি এই লেকের চারপাশে ঘুরেন চার্জ দিবে হচ্ছে চারশো থেকে পাঁচশো বারোশো, আপনি যেমন ঘুরবেন তেমন। তাই আমি শুধু ফটোশ্যুট নেওয়ার জন্য, মানে একটু অভিজ্ঞতা নেওয়ার জন্য এটা নিলাম। তো এই সেই বুলকাও যেটা দিয়ে এই ভ্যালিতে এসে বা এই সাঙ্গু লেকে এসে মানুষজন ঘোরাঘুরি করে। সাঙ্গু লেক এটা দিয়ে ঘোরার সময় আপনারা অবশ্যই আলোচনা করে নেবেন, না হলে ঘুর মানে উঠলেন ঘুরলেন তারপরে দেখবেন হাজার বারোশো পনেরোশো রুপি চার্জ করে ফেলছে।
দেখুন এখানে বরফের অভাব নেই। ও আমার হাতে বরফ প্রবেশ করলো। হে দেখতে পাচ্ছেন, এই গাছটার নাম কি জানি না, এটা হচ্ছে এখানেই জন্মে, পাতাগুলো প্রচুর শক্ত। আর এই যে সময় নাচতে দেখতে পাচ্ছেন, এখানে যদি এই যে আমি পা দেই, দেখুন এই যে ডেবে যাবে, এই যে বড় বড় ডেবে গেল। এখান থেকে প্রায় মাত্র সাত কিলোমিটার দূরে হচ্ছে নাথুলা পাস, আর সেখানে আমাদের ফরেনারদের অ্যালাউ নেই। আমরা যেহেতু বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশ, নেপাল বা যে কোনো ফরেনারদের জন্য এটা হচ্ছে রেস্ট্রিক্টেড নাথুলা পাস, অর্থাৎ সেখানে হচ্ছে চায়না বর্ডার। বাংলাদেশের সবচাইতে নিকটবর্তী বরফের দেশ এই সিকিম। খুবই অল্প টাকায় অল্প খরচে আপনি বরফের রাজ্য থেকে ঘুরে আসতে পারবেন। সত্যি এই রাজ্যের মায়াময় সৌন্দর্য ভোলার মতো নয়। এই রাজ্যের সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। তো বন্ধুরা, আমার সাথে যে দুই বন্ধু আসছে, নেমে আসলাম, ও দেখেন ভয় কামড়ে নামতেছে এরা। মানে এরা কিন্তু ফান না, এরা অরিজিনালি ভয় নামতেছে এভাবে।
একবার মাজায় ব্যথা পাইছি পড়ে যায়।
মাইনাসের আছে, স্নো পড়তেছে হ্যাঁ, তো আমরা এখন এই জন্য তাড়াতাড়ি বের হয়ে যাবো এখান থেকে।
মাইনাস সেভেন এইট। আমরা এখন ছাঙ্গু লেক থেকে ব্যাক করব, আমাদের সময় ওভার। এখানে মাইনাস সেভেন ছিল, এখন মনে হয় আরও মাইনাসে নেমেছে, এই জন্য স্নোফল হচ্ছে। কিরে স্নো রে, দেখছো দেখছো? তো বন্ধুরা এই ছিল সাঙ্গু লেকের ভিডিও। তো যাই হোক, এখন চলে যাচ্ছে, স্নোফল শুরু হচ্ছে এখানে, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের এখানে আর দেরি করা যাচ্ছে না। তো বিদায় নিচ্ছি ছাঙ্গু লেক থেকে। উপরে পাহাড়ে অলরেডি মেঘে ছেয়ে গেছে, দেখা যাচ্ছে না। ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন, আর যারা খুব অল্প টাকায় বরফ দেখতে চান তারা এখানে অবশ্যই আসতে পারবেন। ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।